মুনির আহমেদ মৌলানা নেই?
জি না।
হ্যাঁ, হিফজ কত আর কিতা?
চলে 10 পারা পড়ছি।
হিফজ 10 পারা কত লেট, কারণ কিতা ভাই?
এলা পড়ছি না।
হ্যাঁ? না না, হইছে, টান দে।
মিস্টেক মিস্টেক পড়ে।
টান দে। ক্লাচ কোন দুই লাগে? দুই। গাড়ি দূরে থেকে দেখলে, অন্য গাড়ির দূরে থেকে দেখলে দূরে থেকে স্লো করবা। আপনার চালান কিন্তু একবারে খারাপ নাই, ভালা আছে। খালি হইলো গিয়া ক্লাচ ছাড়ুন পুরা, কন্ট্রোলিংটা দূরে থেকে করুন না, কাছে গিয়ালে এটা লইয়া চিন্তা করুন। কারণ কাছে গিয়ালে যদি অন্য গাড়ি বেড়াচেরা করে, আপনার কন্ট্রোলিং এ তো কোনো লাভ হইতো না, না বাদাম তো আর হয়ে যাব, বুঝছেন? এই বাদাম খাইয়া কন্ট্রোলিং করে তো লাভ নাই। কারণ এটা কথা লাগি গাড়ি অ্যাকচুয়ালি মূলত চালানি হয় আপনার প্ল্যানিং এর মাধ্যমে, প্ল্যান করিয়া চালানি হয়। এটা পরবর্তীতে কি হইব এটা আগে থেকে ডিসাইড করা হয়, আমি অনেক গিয়া ওই জিনিসটা করবো, এনে গিয়া ব্রেক করবো, এনে গিয়া গাড়ি স্লো হইব, ওদের আগে থেকে প্ল্যানিং। সো ফ্রি রোডের মাঝে গাড়ি স্পিডে চলুক, নো প্রবলেম, এটা কোনো সমস্যা নাই। কিন্তু কোনো সমস্যা দেখা গেলে দূরে থেকে স্লো হইতো। ক্লাচ ছাড়ুন পুরোটা, ও স্যার ওকে অ্যাক্সেলেটার আর লুকিং গ্লাসটা একটু বেশি বেশি ঘন ঘন খেয়াল রাখ। ডাইন লই, ডাইনে, ডাইনে আবার চালান, স্পিড। চালান, ডাইনে একটু হালকা একটু ব্রেক করুন, অন দেন, যাইন চালাই, স্পিড দেন। ও যে বাস আর ওন থেকে স্লো করুন, কেন এই রিক্সা লাগে ডাইনে লইব, ও অন ডাইনে লইছে, লইছে নি ডাইনে, ডাইনে স্পিড দেন। ও টার্গেটটা দূরে থেকে করতে হইব যে অন্য গাড়ি কিতা করতে পারে, এ কিতা করতে পারে ওটা বুঝতে হইব, বুঝিয়া ও অনুযায়ী কাজ করতে হইব। বামে লইবা পয়লা, যেহেতু ডাইনে টানি, বামে থেকে আস্তে আস্তে ডাইনে টার্ন করুন, ধরুন, ভেরি গুড। বামে ও সিএনজি যেটা পার হয়ে গেছে, এটা কিন্তু আমরা হিসাবও আছেন না, হিসাবও বাইরে আছেন, এটা দেখছিও না আগে। ও স্যার
দেখা গেছে।
ব্রেক করুন। ও টার্নিং এর পরে কিতা আছে আমরা তো আর দেখলাম না, ও তাহলে আগে থেকে ব্রেক করলাম, ব্রেক করিয়া ওখান দেখছি যে ক্লিয়ার আছে, ওখানে আপনি অ্যাক্সেলেটার দেবো, কোনো প্রবলেম নেই।
ব্রেক চাপ দিন, স্লো করছে, যাই স্পিডে একটা হর্ন দিলে তারা ও আঙ্গুল দি না দিয়া আতর গাতা দিয়ে দিবা। আমার লগে আর একদিন পড়ছেন নি আপনার এই 7 দিনের মাঝে?
একদিন।
7 দিনের মাঝে আরো একদিন পড়ছেন। ক্লাচ করুন, ব্রেক করুন, ক্লাচ ব্রেক, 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 এক হইব গিয়ার, গিয়ার এক হইব। চালাইন, ঠিক আছে। ক্লাচ করুন, সেকেন্ড গিয়ার লাগান, একটু ডাইনে লইন আগে থেকে, বামে আস্তে আস্তে ঘুরেন বামে, আরো ব্যাস পুরা গুড। আবার ক্লাচ করুন, ক্লাচ বামে সিগন্যাল দিন, আস্তে আস্তে ব্রেক করুন। দরকারের সামনে আটু যাও, আটু যাও, বামে লইন, বামে বেশ করে ক্লাচ করুন, ক্লাচ বামে ঘুরেন বেশ করে, ও আরো ওলো নেবে, 1 নম্বর গিয়ে লাগাই দাও। আবার ক্লাচ বামে ব্রেক, স্টার্ট বন্ধ করুন, চাবি চাতা দিয়ে বামে ঘুরেন।